হুম হুম।
Hello everyone, good morning. আশা করি সবাই খুব খুব ভালো আছে। সবাইকে আমার একটা নতুন ব্লগে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম বা নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো রয়েছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে ছা সিঁড়িতে চলে এলাম, সিঁড়ির সামনে থেকে দেখি সামান্য পরিমাণে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। তখন ভাবলাম যে ব্যাপারটা কী, গিয়ে দেখি যে ওই দরজার নিচ থেকে জল ঢুকেছে, দিয়ে গোটা সিঁড়িটা হালকা হালকা করে, হালকার বেশি অনেকটাই ভিজে গেছে। তাই ভাবলাম যে জল ন্যাতা করে তাহলে সিঁড়িটা মুছে নেওয়া যাক। তাই জন্য সিঁড়িটা জল ন্যাতা করে ভালো করে মুছে নিচ্ছি। এখনও যেহেতু সিঁড়িটা মেঝে বা টাইলস বসানো হয়নি, তাই জন্য আমি কিন্তু মাঝে মাঝে মুছি না, আর হচ্ছে কি রোজ মুছি না, মাঝে মাঝে এগুলো মুছে দিই। আর রাব ঢালাই করা রয়েছে, তো আমি সিঁড়ি মুছে নিয়েছি। আর আজকে সকালটা হচ্ছে বৃষ্টি ভেজা সকাল, মানে একদম মুষলধারে বৃষ্টি যেটাকে বলে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে মেঘের আকাশ কোথাও কোনো ফুটো হয়ে গেছে, সেখান থেকে জল বেরিয়ে যাচ্ছে অনবরত। সেটা আর বন্ধ, ফুটোটা আর বন্ধ করা যাচ্ছে না, বা বন্ধ করার কোনো সলিউশান নেই, তাই জন্য অনবরত জল বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে আমার ব্লগটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে দেখে থাকলে সবাই কিন্তু ফলো করে দিও। তো চলো let's go বন্ধুরা। এ দেখো আমি কিন্তু ঘর প্রথমে এসে ঝাঁটিয়ে দিলাম। আর আমার ছোটো ছেলে এখনও ঘুমোচ্ছে, তাই জন্য বিছানাটা তোলা হয়নি, একটু পরে বিছানাটা তুলবো। আর আজকে ভাবছি বালিশ, বেড কভার সব কিছু চেঞ্জ করে দেবো। বেশি দিন তো আর পাতা যায় না, এত ছেলেরা নোংরা করে যে আমি এক সপ্তাহ ছাড়া ছাড়া বালিশ খোল আর বেড কভার আমি কেচে নিই।
এরপর আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার ঘর ঘর এবং আসবাবপত্রগুলো সব মুছে পরিষ্কার করে নেব প্রত্যেক। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো আগে বলাই হয়নি, আজকে কিন্তু সানডে, আর ঘড়িতে বাজে এখন আটটা। আর সানডে আজকে যেহেতু টিউশন পড়ানো নেই, সেই জন্য আমি সব কাজগুলো ধীরে সুস্থে করছি, বা একটু বাড়তি বা কাজ করলেও আজকে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু অন্যান্য দিন যেহেতু টিউশন পড়ানো থাকে, ছাত্ররা এসে বসে থাকে, তাই জন্য বাড়তি মানে কোনো কাজই করি না, যেটা না করলে নয়, যেটা আমাদের রোজকার খাওয়া দাওয়া, বাসন মাজা, মুখ হাত পরিষ্কার করা এবং ছেলেকে স্কুল দিতে যাওয়া, এগুলো হচ্ছে করে থাকি। আর হচ্ছে দেখো এরকম করতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি কিন্তু ভালো করে সুন্দর করে ঘরটা মুছে নিলাম। আর আসবাবপত্র পত্রগুলোও আমি ওই নাতা দিয়ে মুছে নিচ্ছি, কেন কাঁচ রয়েছে, কাঁচে তো ধুলো পড়বেই। আর হচ্ছে ফার্নিচারেরও আসবাবপত্রগুলোতেও তো ধুলো পড়বে, তাই ওগুলো আমি যতটা পারি এরম ভিজে নেকড়া করে আমি কিন্তু মুছে পরিষ্কার করে নিই। আর বন্ধুরা, আমাদের আজকে হচ্ছে যেহেতু সানডে, আর আজকে হচ্ছে বড় ছেলে, হ্যাঁ বড় ছেলের কথাটা বলি, বড় ছেলে আজকে বাড়িতে নেই, ওর চার দিন কলেজ বন্ধ, তাই ও মাসির বাড়ি ঘুরতে চলে গেছে। শনিবার দিন ও বিকেলে গিয়েছে, আজকে রবিবার, সোমবার হয়তো বিকেলের দিকে বাড়ি আসতে পারে। কেন মঙ্গলবার দিন আবার বিশ্বকর্মা পুজোর ঝামেলা আছে, আমার হাজব্যান্ড যেহেতু কাঠের কাজ করে, তাই জন্য বিশ্বকর্মা পুজো ছোটোখাটো করে একটা পট রাখা আছে, ওই পটেই পুজো হবে এবং ওই পুজোটা অবশ্যই আমি তোমাদেরকে ওই দিন শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমার কিন্তু ঘর পোছা কমপ্লিট হয়ে গেছে। এরপর ভাবছি যে রুমের দরজাটারও ধুলোগুলো একটু পরিষ্কার করে নেব। ওগুলো যদি রোজের রোজ বা সপ্তাহে একদিন যদি না পরিষ্কার করি, তাহলে কিন্তু তোমার বেকার ঘরে থাকা পুরো ঘর নোংরা হয়ে যাবে। আর আমি নোংরা তো একদমই পছন্দ করি না, তাই দেখো নাতা দিতে দিতে আমি কিন্তু খাটের পায়া, ড্রেসিং টেবিল, আলমা আলনা এবং দরজাও আমি কিন্তু সব মুছে পরিষ্কার করে দিলাম। আর প্রত্যেক সানডেতে আমি এরকম পরিষ্কার পোছাপুছি ঝাড়ঝুড় সব করে থাকি। সব ভিডিওতে তো দেওয়া সম্ভব না, যতটা পারি আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তাহলে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এরপর দেখো আমি কিন্তু বালিশের খোলগুলো চেঞ্জ করে নেব, আর হচ্ছে আগের পুরানো খোলগুলো সব আমি বাদ দিয়ে দেব। আর এ দেখো ছেলে সকালে ঘুম থেকে উঠেই টিভি চালিয়ে দিয়েছে, তাই আমি একটু টিভির দিকে দেখছি আর বালিশের খোলগুলো চেঞ্জ করছি। টিভি মানে বালিশের খোলগুলো হচ্ছে গিয়ে মানে এক সপ্তাহ ছাড়া খোল এবং বেড কভার আমি কেচে নিই।
আর এ দেখো একটা করে চেঞ্জ করলাম, আর একটা করে আমি কিন্তু পরিয়ে দেব। আর এবার দেখো এই বড় বালিশের খোলটা, এইটা দেখে হচ্ছে দেখো মনে হচ্ছে কত বড়, কিন্তু আমার বালিশটাও বড় রয়েছে, তাই জন্য আমি হচ্ছে গিয়ে বড় বালিশের খোল এগুলো হচ্ছে চেঞ্জ করে আবার হচ্ছে অন্য একটা পরিয়ে দেব। আর বেড কভারটা চেঞ্জ করে নেব। চেঞ্জ হয়ে গেলে তারপরে আমি কিন্তু চান করে নেব। চান টান করে একদম আমি ছাদে রান্নাঘরে চলে যাব। ওই যে হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, ওকে তো একটু চা করে দিতেই হবে, তাই ও চা খেয়ে হয়তো বাজার করতে যেতে পারে বা কাজে হচ্ছে লাগবে। আর হচ্ছে সকালবেলা একটু চা না খেলে কিন্তু আমেজ কাটে না, একদমই কোনো কাজে মন লাগে না। তাই জন্য চাটা খাওয়া অবশ্যই জরুরি এবং চা খেতে হবে। আমি দেখো হাঁ করে টিভির দিকেই দেখছি আর হাসছি। টিভিতে গানগুলো দেখে এত হাসিও পায় বা ভালোও লাগে, রোমান্টিক সিনগুলো থাকে, তাই জন্য ওগুলো দেখছি আর হাসছি। আর এটা দেখো আমাদের ছোট্ট পা বালিশ। এই বালিশটা দেখো হাজব্যান্ড এমন একটা গিফট দিয়েছে, আমি খুলতে পারলাম না, তাই ওর জন্যই রেখে দিয়েছি, ও এসে পরে ওটা লাগিয়ে দেবে। এরপর আমি বিছানার বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। ওই আগের বেড কভারটা পেতে দিয়ে, মানে আগের বেড কভারটা তুলে দিয়েছি, আর এই বেড কভারটাকে ভালো করে পেতে দেব। তো চলো দেখতে থাকো বন্ধুরা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু একটা লাইক করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর আমার একটা ইনস্টাগ্রাম রয়েছে যেখানে আমি রিলস বানাই, সেই Instagram Mithu Rana one nine four one, তোমরা গিয়ে কিন্তু সবাই দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন তো বর্ষা নেমেছে, মানে আবার বাচ্চাদের কফ, কাশি, সর্দি, জ্বর এগুলো আবার লেগে থাকবে। হ্যাঁ, কয়েকদিন বর্ষা আসার কয়েকদিন আগেই হচ্ছে আমার ছেলের হঠাৎ করে কোনো কারণ নেই কিছু নেই হঠাৎ করে জ্বর, আর হচ্ছে বড় ছেলের হঠাৎ করে গায়ে চুলকুনি র্যাশ বেরিয়ে যাচ্ছে। এবার কোনটা ছাড়বো কোনটা ধরবো, দুটোই মারাত্মক রোগ। তাই জন্য ভাবছি যে বেড কভারটা হচ্ছে চেঞ্জ করে দেওয়া হয়ে গেল। এইবার দেখো চলে এলাম রান্নাঘরে। এ দেখো ছাতা ফুটিয়ে নিয়ে আসতে হচ্ছে, নাহলে আমি কিন্তু ভিজে যেতাম। আর এদিকে হাজবেন্ড দেখো একটু বালতিতে করে জল তুলে এনে এখানে ঢেলে দিচ্ছে। আর এখানে জলের ব্যবস্থাটা করার জন্য আমার ভীষণ ভীষণ উপকার হয়েছে। আর ও হচ্ছে এই যে জামাটাও ভিজে গেছে, কেন এখান থেকে এতটা আমাদেরকে এমনি আসতে হয় বিনা ছাউনিতে, আর এখানে গায়ে জল ছিটকে পড়ে, তাই হাজব্যান্ডেরও গায়ে জল পড়েছে, তাই ও হচ্ছে জামাটা চেঞ্জ করে দিতে বলছে।
তো ঠিক আছে চলো, এরপর রান্না বান্নায় চলে এলাম। আর আজকে হচ্ছে গিয়ে সেরকম কিছু রান্না করব না। আর ওইটা দেখো মুসল হচ্ছে গিয়ে মটর সিদ্ধ এই যে করে নিচ্ছি, টিফিন খাওয়া হবে। আর আগে তো পেঁয়াজ ভেজে নিয়েছি, তোমরা তো দেখেছো। এরপর খাওয়া দাওয়া করতে একদম বসে পড়েছি, কেননা ভিডিওটা পুরো যদি ভিডিও করি ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমরা ছোট ছোট করে দিচ্ছি। আর কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার আমরা হচ্ছে নিচে চলে যাব। আমি হচ্ছে এই কয়েকটা বাসন উপরে এখানে বেসিনে ধুয়ে নেব, তারপর নিচে যাওয়ার জায়গা। আর এই দেখো এবার আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ছাদের দরজা।